বাংলাদেশ চিরজীবী হোক।
সুপ্রিয় সুধী মণ্ডলী ও শিশু বন্ধুরা, এখন প্রধান অতিথির ভাষণ প্রদান করবেন বঙ্গবন্ধু কন্যা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই অনুষ্ঠানের আমার স্নেহ সম্পাদস্য সভাপতি লামিয়া শিকদার, অনুষ্ঠানে আমাদের যিনি মূল বক্তা বিখ্যাত কথা সাহিত্যিক সেলিনা হোসেন সহ উপস্থিত সুধীমণ্ডলী, আমাদের যারা এখানে সহকর্মীরা উপস্থিত আছেন সবাইকেই আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সকলে সমবেত হয়েছি সেই মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন উপলক্ষে। টুঙ্গিপাড়ার এই মাটিতেই তিনি জন্মগ্রহণ করেছিলেন, আর এই মাটিতেই তিনি চিরনিদ্রায় শায়িত। আমি তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আর এই মার্চ মাস আমাদের জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসেই জাতির পিতা সে ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণ দিয়েছিলেন। এই মাসে তিনি জন্মগ্রহণ করেছিলেন, আর এই মাসেই তিনি স্বাধীনতার ঘোষণা দেন এবং আমরা মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করি, স্বাধীন রাষ্ট্র পাই। আমি আজকে দেশ শ্রদ্ধাভরে স্মরণ করছি জাতীয় চার নেতা ৩০ লক্ষ শহীদ ২ লক্ষ মা বোনকে। জাতির পিতার এই জন্মদিন উপলক্ষে আজকে যে প্রতিপাদ্য বিষয় নেওয়া হয়েছে, বঙ্গবন্ধুর জন্মদিন শিশুর জীবন কর রঙিন। আমি এই প্রতিপাদ্যকে সামনে রেখেই এটুকু বলতে চাই যে আমরা জাতির পিতার এই ৯৯তম জন্মশতবার্ষিকী উদযাপন করছি। আগামী বছর আমরা জাতির পিতার জন্মশতবার্ষিকী উদযাপন করব। ২০২০ সাল থেকে ২০২১ সাল, ২১ সালে আমরা স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পালন করব। ২০২০ থেকে ২০২১ এই বর্ষটা আমরা মুজিব বর্ষ হিসেবে ঘোষণা দিয়েছি।
যে নেতার জন্ম না হলে আমরা স্বাধীন জাতি হিসেবে আত্মপরিচয়ের সুযোগ পেতাম না, যে নেতার জন্ম না হলে আজকে আমরা একটি দেশ পেতাম না, সেই নেতার জন্মবার্ষিকী আমরা এমনভাবে উদযাপন করতে চাই যে তার জীবনের যে আত্মত্যাগ এবং তিনি দেশকে ভালোবেসেছিলেন, দেশের মানুষকে ভালোবেসেছিলেন। বাংলাদেশের মানুষ ছিল শোষিত, বঞ্চিত, ছিল ক্ষুধার্ত, দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত। ছোটবেলা থেকেই এই দারিদ্র পীড়িত মানুষগুলিকে দেখে তার হৃদয় কাঁদত। তাই তিনি নিজের জীবনের সব কিছু বিলিয়ে দিয়েছিলেন এদেশের মানুষের জন্য। আর এই দেশের মানুষের কথা বলতে গিয়েই তিনি বছরের পর বছর কারা জীবন ভোগ করেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে কারাগারে যান, বাংলার মানুষের অধিকারের কথা বলতে গিয়েই তার জীবনে নেমে আসে এই নির্যাতন। কিন্তু কোনো অত্যাচার, নির্যাতন বা ফাঁসির দড়িও তাকে বাধা দিতে পারেনি। তিনি তার সংগ্রাম অব্যাহত রেখে আমাদের স্বাধীন জাতি হিসেবে প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন। তিনি চেয়েছিলেন একটা যুদ্ধবিধ্বস্ত দেশ গড়ে তুলে একটা সুন্দর দেশ গড়ে তুলবেন, যে দেশের প্রতিটি শিশু তার জীবন মান উন্নত করতে পারবে, শিক্ষা দীক্ষা চিকিৎসা সব দিক থেকে এদেশে মানুষ উন্নত জীবন পাবে। এটাই ছিল তার জীবনের একমাত্র লক্ষ্য। কিন্তু সে কাজটাও তিনি করে যেতে পারলেন না, কারণ ৭৫-এর ১৫ই আগস্ট, এই ১৫ই আগস্টে ঘাতকের নির্মম বুলেটের আঘাতে জাতির পিতাকে নির্মমভাবে হত্যা করা হলো। আমি হারালাম আমার মা, আমার ভাই, তিন ভাই, ছোট তিনজনই আমার ছোট। আমার ভাই কামাল জামাল মুক্তিযোদ্ধা, তাদের নবপরিণীত বধূ সুলতানা ও রোজি। আমার একমাত্র চাচা শেখ আবু নাসের। আমার বাবার তিন বোনের বাড়ি আক্রমণ করা হয়েছিল, অর্থাৎ আমার মেজ ফুফু, সেজ ফুফু, ছোট ফুফুর বাড়ি। প্রতিটি বাড়িতেই হত্যাযজ্ঞ চালিয়েছিল, প্রতিটি পরিবারের সদস্যই সেদিন নিহত হয়েছিল। আমরা পরিবার হারিয়েছি, আপনজন হারিয়েছি, আমরা দু বোন বিদেশে ছিলাম দেখে বেঁচে যাই, কিন্তু বাংলাদেশের মানুষ হারিয়েছিল তাদের বেঁচে থাকার সব সম্ভাবনা, উন্নত জীবনের সব সম্ভাবনা, স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, সেটাই হারিয়ে যেতে বসেছিল। কি দুর্ভাগ্য আমাদের, ৭৫-এর পরে আমাদের দেশের শিশু, কিশোর, যুবক, আমরা মুক্তিযুদ্ধ করেছি, বিজয় অর্জন করেছি, সেই বিজয়ের ইতিহাস তারা জানতে পারেনি, মুক্তিযুদ্ধের ইতিহাস জানতে পারেনি, ইতিহাস বিকৃত করা শুরু হয়েছিল। তবে সত্যকে কখনো কেউ মিথ্যা দিয়ে ঢেকে রাখতে পারে না, সত্যের জয় একদিন হয় এবং সেটাই প্রমাণ হয়েছে আজকে, যে সেই সত্য আজকে উদ্ভাসিত হয়েছে। আজ বাংলাদেশের ইতিহাস আমার দেশের মানুষ যেমন জানতে পারছে, জাতির পিতা ৭ই মার্চের ভাষণ, যে ভাষণ ৭৫-এর পর নিষিদ্ধ ছিল, যে ভাষণ ২১ বছর এদেশের এ মাটিতে বাজানো যেত না, বাংলা আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীরা শতবাধা অতিক্রম করেও কিন্তু এই ভাষণ তারা বাজাতে গিয়ে অনেকেই জীবন দিয়েছে, অনেকেই আঘাতপ্রাপ্ত হয়েছে, তারপরেও সেই ধারাটাকে তারা ধরে রেখেছিল এবং তাদের এই আত্মত্যাগের মধ্য দিয়েই সত্য আজ উদ্ভাসিত, যে সারা বিশ্বে আজ ৭ই মার্চের ভাষণ আজ বিশ্ব মর্যাদা পেয়েছে, জাতিসংঘের ইউনেস্কো কর্তৃক আন্তর্জাতিক প্রামাণ্য দলিলে সেই স্থান করে নিতে পেরেছে, যা বাংলাদেশের ভাবমূর্তি আরও উজ্জ্বল হয়েছে, যা বিশ্বের ২৫০০ বছরের যত ভাষণ, সেই ভাষণের মধ্যে মানুষকে উজ্জীবিত করবার জন্য সর্বশ্রেষ্ঠ ভাষণ ৭ই মার্চের ভাষণ হিসেবে মর্যাদা পেয়েছে। আজকে আমরা যদি একটু ফিরে দেখি, মাত্র ৩.৫ বছর তো সময় পেয়েছিলেন, এরই মধ্যে তিনি এদেশের শিশুদের জন্য প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ অবৈতনিক করে দিয়ে যান, মেয়েদের শিক্ষা মাধ্যমিক পর্যন্ত অবৈতনিক করে দেন এবং শিশুদের যে অধিকার, সেই শিশু অধিকার যাতে নিশ্চিত হয় তার জন্য ১৯৭৪ সালে জাতির পিতা এই বাংলাদেশে শিশু আইন প্রণয়ন করেন। এমনকি তখনও জাতিসংঘ শিশু আইন করে নাই, শিশু অধিকার আইন কিন্তু জাতিসংঘ তখনও করে নাই। জাতিসংঘ এ আইন করেছিল ১৯৮৯ সালে, আর জাতির পিতা করে যান ১৯৭৪ সালে। কত দূরদর্শিতা ছিল তার সেই নেতৃত্বে। কাজে আমরা তার সেই নির্দিষ্ট আলোকে আমরা শিশু নীতি, আমরা জাতীয় শিশু নীতি প্রণয়ন করি ২০১১ সালে, এবং শিশু অধিকার যাতে সুরক্ষিত হয় এবং সেই সাথে সাথে আমাদের শিশুদের শিক্ষা, খেলাধুলা, শরীরচর্চা, সাংস্কৃতিক চর্চা সর্বদিকে যেন তাদের পারদর্শিতা গড়ে ওঠে সেদিকে আমরা বিশেষভাবে দৃষ্টি দিয়েছি। এবং ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলে আধুনিক প্রযুক্তি, কম্পিউটার শিক্ষা, মাল্টিমিডিয়া ক্লাসরুম, কম্পিউটার ল্যাব আমরা তৈরি করে দিচ্ছি। আমাদের শিশুরা যেন তারা এই আধুনিক প্রযুক্তির সাথে তাদের সম্পর্ক গড়ে ওঠে। তাছাড়া আমরা প্রতিটি জেলায় একটি করে মোট ৬৫টি ভাষা প্রশিক্ষণ ল্যাব সহ সারা দেশে ২০০১টি শিক্ষা প্রতিষ্ঠানে স্থাপন করেছি শেখ রাসেল ডিজিটাল ল্যাব, যা প্রযুক্তি শিক্ষাতে আমাদের শিশুরা আরও পারদর্শিতা অর্জন করতে পারে সেদিকে লক্ষ্য রেখেই আমরা এই পদক্ষেপ নিয়েছি।